যেখানে দেশের মানুষ চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় হতাশ, সেখানে প্রবাসীরা পঁয়তাল্লিশ আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রায়ও বারো ঘন্টা ডিউটি করে। এটাই প্রবাস জীবন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দোয়া করি সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে বাইরে কিছু বলদিয়ার লোক কাজ করতেছে, লাইটে মানে রাস্তার পাশ দিয়ে যে ল্যাম্পপোস্টগুলো থাকে এগুলার কাজ করতেছে আজ দুই দিন ধরে। তো আজকে একটু তাপমাত্রা বেশি, ভাবলাম ভিডিওটা বানাই, আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে। প্রবাসীদের জীবনটাই এমন, তাপমাত্রা কি বৃষ্টি কি, আসলে কোনো কিছুই তাদের কাছে কিছুই না। কারণ ডিউটি করতেই হবে বারো ঘন্টা, কোম্পানির কাজ করলে তো আরও। আর যারা ফ্রি বিষয় থাকে তাদের হয়তো শরীরটা একটু খারাপ হলে হ্যাঁ ভালো লাগতেছে না আজকে কাজে যাব না, এমন হয়। কিন্তু কোম্পানিতে যারা থাকে তাদের কোনো ছাড় নাই, বারো ঘন্টা আট ঘন্টা যে রকম ডিউটি হয় করতে হয়। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, আমার কাছে ভালো লাগলো, এর জন্য আমি শেয়ার করলাম আপনাদের সাথে। কোনো রেস্ট নেই, কাজ করতেছে অনেকক্ষণ ধরে, এর জন্যই ভিডিওটা বানালাম। তো যে যেখানেই থাকেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।